জীবন সঙ্গিনী হিসাবে শোনো, ভালো একটা মন পাইলে, ভালো একটা মানুষ পাইলে হবে, তো টাকা পয়সা চাই না, তার মনটা যদি ভালো থাকে তাই আমার ওইটাই আমার ভালো লাগবে, সারা জীবন পাশে থাকবো এরকম একটা।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান, আপুর জীবনের কষ্টের কথাগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাইয়া।
মাশাআল্লাহ, চেহারা তো দেখতে সুন্দর মাশাআল্লাহ। তো আপুর নাম কি আপনার?
নুপুর।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। পায়েতে আবার নুপুর পড়ছেন, তো এটা কে দিস?
হ্যাঁ পড়ছি ভাই।
কে ভালোবাসা কি স্বামী পড়াই দিয়েছে না বয়ফ্রেন্ড পড়াই দিয়েছে, কোনটা?
না ভাই, বিয়েই তো হইলো না, স্বামী কোথায় পাইলাম?
আচ্ছা, মনের মানুষ নাই এখনো পান নাই?
নাই, মনের মানুষ নাই, এখনো পাই নাই, পাইলে কি আর প্রতিবেদনে আসতাম?
আচ্ছা, কেমন মানুষ চান?
ভাই সাধারণ মানুষের চাই যে আমার দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাইতে পারবে, সুখে দুঃখে পাশে থাকবে, সেরকম একটা মানুষ পেলে তার পাশে আমি সারা জীবন থাকবো।
আচ্ছা, কি করেন আপনি?
আমি একটা আন্টির বাসা সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আমি খালামণির কাছে মানুষ হয়েছি, আমার আপন বলতে কেউ নেই।
আপন বলতে কেউই নেই।
হুম হুম
আচ্ছা, খালার কাছে মানুষ এসেছেন, পড়াশোনা করতে পারছেন?
হ্যাঁ পড়ছি, এখন তো পড়ছি।
এইট পর্যন্ত পড়ছেন, মাশাআল্লাহ, ভালোই তো পড়ছেন।
হুম
তো একটু পড়লে ভালো একটা চাকরি করতে পারতেন না?
কি করবো ভাই, আর তো কপালে সুখ থাকলে তো অবশ্যই পড়তে পারতাম, কপালে সুখ নাই বলেই তো কেউ নেই আমার আপন বলতে। খালামণির কাছে তাও অনেক কষ্ট করে খালা মানুষ করে তো এক পর্যন্ত পড়াইছে আমার।
আচ্ছা আচ্ছা, তো এখন মনে করেন কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
ভাই সাধারণ মানুষ হইলেই হইবে যে আমার পাশে দাঁড়াবে, সেরকম একটা মানুষ পেলে তার পাশে আমি সারা জীবন থাকবো।
আচ্ছা, জীবনসঙ্গী হিসাবে মানে টাকা পয়সার দরকার নেই, ভালো একটা মানুষ পেলেই হবে নাকি?
শোনো, একটা ভালো একটা মনের মতো মানুষ পেলে সে তো আমার সব কিছুই দেবে, সুখে দুঃখে সে তো পাশে থাকবে, আমার কি কি লাগবে সেটা তো সে ভালোই জানবো।
আচ্ছা, ভালোই বলছেন। তো টাকার যা পান তা দিয়ে কি করেন?
টাকা যা পাই খালারে দেই, আবার নিজেরও লাগে জানোই তো, নিজের কাপড় চোপড় সেলাইতে লাগে, ওইটাই তো খাইতে লাগে,
আচ্ছা, খাওয়ার খরচ দেন না খালারে?
দেয় সবসময় কি দিতে পারি খালার? এখন নিজে যা পাই নিজেরটা দিয়ে নিজেই চলা লাগে।
তো খালা কিছু বলে না যে আমার কাছে থাকো টাকা দেস না, এরকম কিছু বলে না?
বলেই তো অনেক সময় অনেক কথাই বলে মানুষের, কেননা প্রথম থেকে থাকলে আর কি অনেক ই করতে করতে মানুষ তো এমনিই হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তো এখন মনে করেন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে, আপনি বলে দেন মুখস্থ করে।
নাম্বার বলতে পারেন? নাম কি বললেন?
নুপুর।
নূপুর। তো নূপুর, তো দর্শক আপনারা নূপুর আপুর কথা শুনলেন।
হুম।
তো তার নাম্বারটা হচ্ছে zero one double seven three zero double six one five seven. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double seven three zero double six one five seven. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।